নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কাঁচা আমের এমন এক রেসিপি শেয়ার করব, যেই রেসিপি তোমরা যদি একবার বানাও তাহলে কিন্তু বাজার থেকে তার পরদিন গিয়েই কিলো কিলো আম কিনে এনে এই রেসিপি আরও অনেক পরিমাণে বানিয়ে রাখবে, কারণ খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিও। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু পদ্ধতি আর পরিমাপটা তোমরা যদি একটুখানিও মিস করে যাও তখন কিন্তু রেসিপিটা সঠিকভাবে রেডি করতে পারবে না। তোমাদের আমি সমস্ত কিছু টিপস দিয়ে দেব যাতে তোমরা খুব সহজেই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই 4টে আম নিয়ে নিয়েছি। 4টে আমের খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। তবে খোসার কিন্তু কোনো রকম অংশ রাখা যাবে না, সেইভাবে খোসাটা পরিষ্কার করে নিতে হবে। সুন্দরভাবে খোসাটা পরিষ্কার করে নেওয়ার পর জলের মধ্যে আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। গোটা অবস্থাতেও কিন্তু একবার ধুয়ে নিয়েছিলাম যাতে কোনোভাবেই আমের আঠাটা না থেকে যায়। আমের আঠাটা থেকে গেলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। জল দিয়ে পরিষ্কার করে আমগুলো ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর একটা গ্রেডার নিয়ে নিয়েছি। গ্রেডারের সাহায্যে তোমাদের আমি দেখিয়ে দিলাম ঠিক লম্বা লম্বাভাবে গ্রেডারে করে গ্রেড করে নিতে হবে। তোমাদের কাছে যদি এর থেকে একটু বড় গ্রেডারটা থাকে বা এটা থাকে তো যে কোনো একটা দিয়ে কিন্তু গ্রেড করলেই হবে। এখানে 4টে আমের ওজন রয়েছে 800 গ্রাম। এখানে আমি যেটুকু মশলা বা চিনির ব্যবহার করব সেটা কিন্তু 800 গ্রাম আমের জন্য। এরপর তোমরা যদি আমের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিও, সেই ক্ষেত্রে কিন্তু মশলাগুলোর পরিমাণটাও তোমাদের বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। রেসিপিটা কিন্তু একদম তেল ছাড়া রেডি হবে আর খেতে হবে অপূর্ব। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপি বারবার চেয়ে খাবে। চারিদিকটা ভালোভাবে গ্রেড করে নিয়ে নিচ্ছি আর মাঝের আটিটা ফেলে দেব। দেখো যতটা গ্রেড করা হচ্ছে হয়ে যাচ্ছে, আর মাঝখান থেকে কিন্তু এরপর আটি বেরিয়ে যাচ্ছে। ঠিক সেম প্রসেসে প্রত্যেক কটা আম গ্রেড করে নিয়েছি। গ্রেড করে নেওয়ার পর দেখো হাতে করে আমগুলো চেপে চেপে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই আমগুলো খুব বেশি কিন্তু টক নেই, হালকা টক রয়েছে, এই জন্য আমি এই আমগুলো কিন্তু আর ধুচ্ছি না। তবে এক একটা আম প্রচণ্ড পরিমাণে টক হয়, তখন তোমরা কি করবে, অল্প একটু জল দিয়ে আমগুলো কিন্তু চাইলে ধুয়ে নিতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু আমের যে একটা সুন্দর স্মেল সেটা অনেকটা কমে যাবে, এই জন্য আমার মনে হয় না ধোয়াই ভালো।
খুব ভালোভাবে দেখো হাতে করে চেপে চেপে আমগুলো নিয়ে নিচ্ছি। আর বাকি নিচে যেই রসটা রয়ে যাচ্ছে এটা চাইলে কিন্তু তোমরা মাছের ডিমের টক বা যদি টমেটোর চাটনি করো তাতে দিতে পারো, বা মাছের টক বানালেও এইভাবে কিন্তু রসটা দিয়ে খেয়ে নিতে পারো। তবে আজকে এই রসটা আমি ফেলে দেব না, আমি আমের আরও একটা রেসিপি বানাবো, সেই রেসিপির সাথে কিন্তু রসটা দিয়ে নেব। রেসিপিটা আমি তোমাদের সাথে আবারও 2-4 দিনের মধ্যে শেয়ার করব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রেখো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান পেয়ে যাবে। আশা করছি সেই রেসিপিটাও তোমাদের ভীষণ পছন্দ হবে। পুরো আমটা দেখো খুব ভালোভাবে চেপে নিয়েছি, প্রায় এক গ্লাসের কাছাকাছি রস বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো আমগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। সুন্দরভাবে দেখো আমগুলো ঝুরঝুরে হয়ে গেছে, আর কিন্তু জল নেই। এরপর এর সাথে আমি বেশ কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। এখানে তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে নিও। এখানে আমি আর চিনির পরিমাণটা বললাম না, তার কারণ এক একটা আম কিন্তু এক এক ধরনের টক বা মিষ্টি হয়, সেই বুঝেই তোমাদের চিনিটা দিয়ে নিতে হবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাতে করে। এই আম থেকে এরপর অল্প অল্প করে জল ছাড়বে যত চিনিটা গলতে থাকবে। খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব বেশি কিন্তু লবণ দিইনি, হাফ চামচের থেকেও কম পরিমাণে লবণ দিয়েছি। সামান্য একটু দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর এক চিমটি পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর এগুলোকে আবারও হাতে করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর প্রায় 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই হবে। এর মধ্যেই চিনিগুলো গলে যাবে আর আম থেকে অল্প অল্প করে জলটা ছাড়তে শুরু করবে। খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি। এরপর সাইডে রেখে দিলাম। এরপর চলো একটা ভাজা মশলা বানিয়ে নিই। তার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এখানে কিন্তু 800 গ্রাম আমের জন্য একটা শুকনো লঙ্কার ব্যবহার করেছি। এই রেসিপিটার সাথে একদম বেশি লঙ্কা ভালো লাগবে না। শুকনো লঙ্কাটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। এক চা চামচের 4 ভাগের 1 ভাগ করে মশলা দিচ্ছি। অল্প পরিমাণে গোটা জিরে, গোটা ধনে আর অল্প একটু গোটা মৌরি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে সময় নিয়ে মশলাটা একটু ভেজে নেব। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ আসা অবধি আর হালকা একটা লালচে রং ধরে যাওয়া অবধি। তবে গ্যাসের ফ্লেম কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। এখানে আমি যেটুকু মশলা নিয়েছি এটা কিন্তু 800 গ্রাম আমের জন্য। আমটার থেকে দেখো অল্প অল্প করে জল ছেড়েছে, চিনিগুলো গলে গেছে।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু 800 গ্রামের জন্য আমি একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়েছি। এরপর তোমরা যদি আমের পরিমাণটা আরও বাড়িয়ে নাও তখন কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটাও আরও বাড়িয়ে নিও। তবে যদি এর থেকে কম আম নাও তখনও ওই এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিতে পারো, কোনো রকম অসুবিধে নেই। খুব ভালোভাবে দেখো এরপর গুঁড়ো দুধটা দিয়ে হাতে করে মেখে নিলাম। এইভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার জন্য এটা যেমন বাইন্ডিংয়ের কাজ করবে তেমন কিন্তু খেতেও ভীষণ ভালো হবে, অপূর্ব স্বাদের হবে এই নাড়ুর রেসিপি। এইদিকে দেখো মশলাগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা আমের মিশ্রণটা। ভালোভাবে এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে কিন্তু তখন তলাতে ধরে যেতে পারে, তখন রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই জন্য একটু সময় নিয়ে এরপর জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে এর পাকটা সঠিকভাবে রেডি করতে। অল্প অল্প করে দেখো জলটা আরও একটু ছাড়তে শুরু করেছে। এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। গ্যাসের কাছ থেকে কিন্তু কোনোভাবেই সরা যাবে না, তখনই তলাতে ধরে যেতে পারে। অনবরত দেখো নাড়াচাড়া করেই যাচ্ছি। ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতেই সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে চলে আসবে, তখনই কিন্তু নাড়ুর জন্য পারফেক্ট পাকটা রেডি হবে। অনবরত নাড়াচাড়া করে নিয়েছি, দেখো বেশ অনেকটা জল শুকিয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি আর চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে নাড়াচাড়া করছি যাতে খুব সহজেই জলটা শুকিয়ে যায়। আমের নাড়ুর এই রেসিপিটা খুবই সহজ রেসিপি, তেল ছাড়া ভীষণ ভালো লাগে খেতে। বাড়িতে তোমরা যদি একবার বানাও তাহলে কিন্তু বাড়ির প্রত্যেকটা সদস্য বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবে যে এই রেসিপিটা আবার বানাও, এতটাই ভালো হয় খেতে। এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখো। কড়াই থেকে দেখো সুন্দরভাবে ছেড়ে উঠে চলে আসছে, আর খুন্তিতে করে একটু নাড়াচাড়া করলেই সুন্দর একটা নাড়ুর আকারে রেডি হয়ে যাচ্ছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে চারিদিকে ছড়িয়ে রেখে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর ফেরত এসেছি। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর দেখো একে একে নাড়ুর আকারে গড়ে নিচ্ছি। সুন্দরভাবে দেখো পাকটা দেওয়া হয়েছে, আর কোনো রকম কিন্তু অসুবিধে হচ্ছে না, আর ভেঙে যাওয়ারও কোনো রকম ভয় নেই। এরপর এইভাবে নাড়ুর আকারে গড়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে কিন্তু বহু দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। প্রত্যেক কটা বানিয়ে নিচ্ছি ঠিক একই রকমভাবে।
কতটা চটজলদি একটা রেসিপি দেখো, সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর বেশ নতুনত্ব ধরনের রেসিপি। একবার যদি এইভাবে আমের নাড়ু কাউকে বানিয়ে খাওয়াও, সে কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হবেই। ভাজা মশলার ভীষণ সুন্দর একটা গন্ধ আসে নাড়ুগুলোর মধ্যে, আর এই গুঁড়ো দুধের ভীষণ সুন্দর একটা স্বাদও চলে আসে। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে যদি তোমরা রেসিপিটা একবার বানিয়ে খাও। রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইদিকে দেখো নাড়ুগুলো আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রেখে দিলাম।